সাদা ডাঁটা এই পাশে আরেকটা আছে, নাও। এক সবকিছু পোকামাকড় থাকলে উপরে চলে আসে, আর মাটি থাকলে তখন নিচে চলে যায়। এই নাও আব্বু, এই তো। লাল শাকের কোনো বীজ আমরা রাখি না, কারণ আপনার ভাইয়া সবসময় কিনে আনে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দ্বিতীয়বারের মতো যে লাল শাক বাগানে রোপণ করে দিয়েছিল আপনাদের ভাইয়া, সেই ভিডিওটা কিন্তু আপনারা দেখেছেন। সেই লাল শাকগুলি মাশাআল্লাহ দেখেন কত বড় বড় হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। সকালবেলা সুন্দর, আজকে কিন্তু খুব সুন্দর একটা বাতাস। গাছের পাতাগুলি যখন এইভাবে করে দোলে, আমার দেখতে না এত ভালো লাগে, অনেক ভালো লাগে। এই যে আমি শাক এক বল তুলে ফেলেছি, কারণ লাল শাকগুলি এরকম হলে যখন আর কি ফুল না আসে এই সময়টাতে লাল শাক খেতে খুব মজা, যেমন নরম থাকে আর শক্ত হয় না, শুধু গোড়াটা ফালাইলেই হয়। আর কালারটাও অনেক সুন্দর আসে। এপাশে এই যে আমি বড় বড়গুলি বেছে বেছে তুলে ফেলেছি, আর ছোটগুলি থাকবে। আর অনেক ঘাস আছে, আপনাদের ভাইয়া পরে পরিষ্কার করে দিবে। এই ছোটগুলি না, যখন আমি বড়গুলি তুলে ফেলি তখন এই ছোট ছোটগুলি এগুলি না কয়েকদিন পরে আবার বড় হয়ে যাবে। এই তো আমার বাবা। আব্বু সালাম দাও একটা,
হুম। আসসালামু আলাইকুম।
আসো শাক তোলো। আমার বাচ্চারা, আমি যখন বাসায় থাকি, ওরা যখন বাসায় থাকে আমাকে অনেক হেল্প করে আমার সোনা বাচ্চারা। তো এই যে দেখেন মাশাআল্লাহ, এত বড়, এত সুন্দর কালার লাল শাক, একদম লাল ঠকঠকা, লাল ঠকঠকা। দেখেন কত বড় বড় হয়েছে, মনে হয় যেন ওই যে বাজার থেকে যে কিনে আনি ঠিক ওইরকম হয়েছে। আর আমার বাবারা তো লাল শাক অনেক পছন্দ করে না বাবা? এই তো বসে পড়ো, বসে পড়ছে। না তুমি আমাকে গোড়াগুলি কাটতে দাও বাবু, তাহলে তুমি আমাকে এক কাজ করো, এখানটা বসো। হ্যাঁ আচ্ছা, তাহলে এখানে বসো, নাও আমি তোমাকে দেই, তুমি গোড়াগুলি কেটে দাও। ওকে,
কি দিয়া?
গোড়াগুলি কেটে কেটে রাখো। এই নাও কেচি। সেদিন তো তোমরা দুইজন তুলে দিছিলা, আজকে আমি তুলি। নাও এক সব রাখো, অল্প অল্প করে রাখো, তাহলে গোড়া কাটতে সুবিধা হবে। অল্প কাটবা বাবা, বেশি কাটবা না, শাক কিন্তু অনেক নরম। শুধু এই যে সাদা যে জায়গাটা, শুধু এতটুকু কাটলেই হবে, বুঝছো? বেশি কাটবা না কিন্তু। আব্বু আরেকটা কেচে নিয়ে আসো, তুমিও আমাকে একটু গোড়া কেটে দাও।
হ্যাঁ।
আজকে আমি শাক তুলি, তোমরা তো আমাকে শুধু সব সময় তুলে দাও, আজকে আমি তুলি, তোমরা আমাকে আজকে গোড়া কেটে দাও।
কোথায়? কোথায়?
আর এই যে এই পাশটাও আগে রোপণ করছিল তাই বড় হয়ে গেছে, এই পাশেরটাও খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে। এখন একটা নেড়ি দিয়ে খাওয়ার দরকার। এই যে এই পাশেরটাও বড় হয়ে গেছে।
ও রৌদ্রটা এক পাশে আসছে, আমার বাগানের এক পাশে রৌদ্র আর এক পাশে নাই, কত সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ। এই যে বাতাসের কাছ থেকে এই যে এরকম London এর মাটিতে এরকম লাল শাকের বাগান কার কার ভালো লাগে বলেন তো? যদি ভালো লাগে সত্যি একটু মাশাআল্লাহ বলে যাবেন। আর London এর মাটিতে না আমি দেখছি অন্য কোনো সবজি যেমনই হোক না কেন লাল শাকটা না অনেক ভালো হয়। লাল শাকটা এত ভালো হয় লাল শাক, মানে এই শাকটাই সবচেয়ে বেশি আমরা খাই। এই যে এইবারে দুইবার রোপণ করা হয়ে গেছে, ক্ষেত ভর্তি। যেমন নিজেরা খেয়েছি তেমন ফ্রেন্ডদের সাথে শেয়ার করেছি, আর সবাই যারা খেয়েছে সবাই এত এত ধন্যবাদ আর এত এত ভালোবাসা দিয়েছে। আসলে সবার ভালোবাসায় আমি মুগ্ধ। আব্বু নাও, এই যে নাও, এই যে আমি দেই, এটা নাও, তাহলে এটা কাটতে তোমার জন্য একদম সুবিধা হবে। দেখো ইস কত সুন্দর বাতাস, সকালবেলা গরম নাই, আর এই বাতাসের ভিতরে শাক তুলতে না ভালোই লাগতেছে। বাতাসটা ভালো লাগতেছে না? কত সুন্দর বাতাস। এই যে দেখেন বাতাসে এত দোলা খায়, অনেক ভালো লাগে। এই সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে। আমি জানলা দিয়ে তাকিয়ে থাকি আমার বাগানের দিকে, আমার বাগানে যখন এরকম দোলা খায়। ক্ষেত বাগান করতে কিন্তু মোটামুটি ভালোই, একটু কষ্ট পরিশ্রম দিতে হয়, কিন্তু শত পরিশ্রমের পরেও যখন এভাবে করে সবজি তুলি তখন না সেই কষ্টগুলি আর কষ্ট মনে হয় না, কষ্ট থাকে না, তখন এত ভালো লাগে। এই যে মাশাআল্লাহ দেখেন শাক কাটছো পাপা? এই যে আমি যখন ধরি না সবগুলি দেখো একদম সমান থাকে, তখন একসাথে তুমি সবগুলি কাটতে পারো, ঠিক না? এই যে দেখো নিচে কটা রাখছি, এই যে ভল ভর্তি এক ভল আমি অনেকগুলি কাটছি, কারণ দেখি আজকেও কাদেরকে দেওয়া যায়, আর আমি নিজেও রান্না করব। আসলে দূরে কোথাও হলে না সেদিকে যাওয়া হয় না, কাছাকাছি যারা আছে তাদের সাথে শেয়ার করা হয় বেশিরভাগ। আর দূরে খুব কম যাওয়া হয়, যখন আপনাদের ভাইয়া ফ্রি থাকে তখন হয়তো যায়। আপনারা কারা কারা লাল শাক খেতে পছন্দ করেন, আর লাল শাক কে কিভাবে খান, কার অঞ্চলে কিভাবে রান্না করেন, আর আপনাদের কার কার পছন্দ লাল শাক? এই যে মাশাআল্লাহ। আব্বু এই তো আমার বাবা চলে আসছে। কে আনছো বাবা?
না, কোথায়?
পাও নাই?
কোথায়?
বাতাসে দরজা আটকে গেছে। ও পায় নাই। মিয়াদ নাও, মিয়াদ ওই যে সবুজ ঘাসগুলি থাকলে ফালাই দিও। তা তুমি কি করবা? তুমি কেচি পাও না, তাহলে উঠাই দিবা আমাকে।
বল আমি জানি ওই কি করতেছিল।
কি করো পাপা? নাও মেহাতকে দাও, তুমি এভাবে ধরে রাখো, মেহাতকে দাও, মেহাত গোড়াটা কেটে দিবে। ওকে, তুমি একটু ইয়া করো, হেল্প করো, আমি এদিক দিয়ে সব উঠাই ফেলাই। এই যে দেখেন শাকগুলি এইভাবে দেখেন, এই যে কত ভালো লাগে না? যারা দেশের বাড়িতে আছে আমার মনে হয় এত সুন্দর শাক মাশাআল্লাহ তাদের বাগানও মনে হয় যে হয় কিনা জানি না, খুব কম। কারণ এই শাকে শুধু না বীজ রোপণ করলেই হয় না, সাথে সাথে না যত্নও করতে হয়। আর আমি অর্গানিক সার সব সময় গাছে দেই, লিকুইড সার দেই, আবার নিজে অর্গানিক সার তৈরি করি। আর লিকুইড সার কিভাবে তৈরি করি ওই ভিডিওটা না আমার পেজে আছে, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। এই যে দেখো এত সুন্দর বাতাস না বাবু, এই তো আমার বাবাই তো কাইটা গোড়াগুলি ওই যে দেখেন কত সুন্দর করে রাখতেছে, মানে ওই যে বলছি ওকে এভাবে রাখতে, ও ওইভাবেই রাখতেছে। আমাকে অনেক হেল্প করে। এই যে একজন দাঁড়ায় দাঁড়ায় সেও আমাকে হেল্প করতেছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের দেখে, এটাই আমরা তুলে আসো। শাকগুলি বড় হয়েছে কিন্তু অনেক নরম, অল্প একটু টক, মানে কোনো টক জাতীয় কোনো কিছু দিয়ে এটা যদি একটু দেওয়া হয় রান্নার সময়, মানে এত সুন্দর একটা কালার হয়, মনে হয় যেন আমি তরকারিতে রং দিয়ে রাখছি। না মেয়াদ খুব সুন্দর। আর এই লাল কালারটার কারণে বাচ্চারা আরো বেশি পছন্দ করে খায়। লাল শাকের গোড়ায় ঘাসগুলি এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে না এটা খাওয়ার কোনো শাক। এই শাকগুলি যদি খাওয়ার হইতো আসলে তাহলে তো খাওয়া যেত, কিন্তু সাথে এই যে পাশে কচু গাছ, এই যে একটা ধনিয়া গাছ কত বড় হয়েছে দেখছেন। এগুলি সব কিন্তু লতিরাজ কচু, আমার নিজের হাতে তৈরি করা। আর এই লতিরাজ কচু আমি গাছ কিভাবে তৈরি করেছি সেই ভিডিও কিন্তু আমার পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই যে দেখেন এত লতি ছাড়ে ছোট্ট গাছটা, মানে বেশি দিন সময় নেয় না, ছোট ছোট গাছে অনেক লতি ছাড়ে। ওই যে ওই গাছটা ভর্তি ওইখানে লতি। আমরা কথা বলতে বলতে আমরা এই যে মা ছেলেরা সব শাক তুলে ফেলেছি, এখন এই অল্প একটু আছে এই কর্নারে।
সব শাক তোলা হয়ে গেছে। আব্বু যাও ঘরে যাও, আরেকটা চালন নিয়ে আসো তো। এই যে বল ভরে গেছে, আর ওই যে দেখো মেহাদে কতগুলি রাখছে, এগুলি আরেকটা চালন লাগবে। যাও আরেকটা চালন নিয়ে আসো ঘর থেকে, আরেকটা চালনও রাখতে হবে। চালন আনছো? ওরে আল্লাহ, আমার বাবা দুইটা নিয়ে আসছে। এখন তুমি সুন্দর করে গুছাই গুছাই রাখতে পারবা। ওই যে দেখো মেহাদে রাখছে, ওইখান থেকে সবগুলি গুছাই গুছাই চালনে রাখো। ওরে ভাঙ্গে গেছে নি, দেখো তুমি এইভাবে ফালাইলা, ভাঙ্গে ফালাইলা, দেখো তো চেক করে। একদম প্রথম এই যে সাদা ডাটা রোপণ করছিলাম, মুক্তাপা দানা দিয়েছিল, সেখান থেকে এখন মানে পরের বার লাল শাক রোপণ করার পরে দু চারটা গাছ আবার বাগানে উঠেছে। তো এই যে ফুল আসছে, তো আমি ভাবছি এগুলি আর উঠাবো না, এই কটা বীজ রাখবো। তো লাল শাকগুলি উঠায় ফেলাবো, আবার নতুন বীজ রোপণ করতে পারবে। এগুলি আরেকবার উঠানো যাবে, চার ছোট ছোট গুলি বড় হয়ে যাবে, যেগুলি ছোট এর একটু আরেকটু পরে এগুলি বড় হয়ে যাবে। এদিকে আমাদের শাক তোলা সব শেষ, এখন আমরা গোড়া কাটাও হয়ে গেছে। এই নাও আব্বু, এই তো মেহাদ অনেকগুলি কাটছে, এখন সর্বশেষ অল্প কয়েকটা আছে, এই কয়টা আবার আমার এই বাবাটা কেটে দিচ্ছে। কারণ একা একা কাজ করলে অনেক সময় লাগে, কিন্তু একের বেশি যদি অধিক হয় সেই কাজগুলি কিন্তু খুব তাড়াতাড়ি হয়।
ওইখানে আছে সব।
আপনারা কি বলেন? হ্যাঁ, এই যে নাও, ও এটা কাটতেছো, ধরে রাখছি। বাতাসে কি পরিমাণে দেখেন পাতাগুলি উঠতেছে, এই যে কি পরিমাণে বাতাস, এইদিকে ঘুরাইলে দেখা যায় আর কি। এই সাদা ডাটা এই পাশে আরেকটা আছে, এটা তো এই যে বিচি চলে আসছে, দেখি আগামী বছরের জন্য এখান থেকে বীজ সংরক্ষণ করা যাবে। আর এদিকে লাল শাকের কোনো বীজ আমরা রাখি না, কারণ আপনার ভাইয়া সবসময় কিনে আনে। আর এই বীজগুলি রাখতে রাখতে প্রথমবার যখন রোপণ করছিলাম ওইখান থেকে কয়েকটা রাখলে বীজ হয়ে যেত, আর এখন যদি রাখতে যাই তাহলে ঠান্ডা চলে আসবে, আর বীজ হবে না। আব্বু আর নাই, উঠে যাও, শাক সব শেষ হয়ে গেছে। যে কোনো শাক তোলার পরে যদি বাগান থেকে বড় বড় বল ভর্তি করে পানি ভিজিয়ে ধুয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু এই পানিগুলি আর কোনো অপচয় হয় না। এই পানিগুলি দেখা গেছে বাগানে অন্যান্য অনেক রকমের গাছ আছে, আর সব গাছেই কিন্তু পানির অনেক প্রয়োজন হয়। তো এই পানিগুলি না আমি আমার বাগানে দিয়ে দিতে পারি, কারণ পানিরও কিন্তু বিল আসে। তো এই পানিগুলি যদি আমি বেসিংয়ে ফেলে দেই, এটা কিন্তু আমার পানিটা অপচয় থেকে বেঁচে যায়। তো আপনারাও চাইলে যখন এভাবে বাগানে শাক ধুবেন বা বল ভর্তি করে শাক 10-15 মিনিটের মতো একটু ভিজায় রাখতে হয়, আধা ঘন্টার মতো ভিজায় রাখলে যদি কোনো কিছু থাকে, যেমন মাটি, পোকামাকড়, সবকিছু পোকামাকড় থাকলে উপরে চলে আসে, আর মাটি থাকলে তখন নিচে চলে যায়। শাকে কিন্তু বেশি মাটি নাই, কারণ গতকালকে পানি দেওয়া হয়েছে তাই। তো এভাবে করে আপনারা বাগানে শাক ধুয়ে নিতে পারেন। আর একবার না দুইবার না, যতবার মন চায় ইচ্ছা মতন ধুয়ে নেই, কারণ পানির তো কোনো ইয়া নাই। পানিটাও এদিকে শাকও ধোয়া হচ্ছে, অপচয় হচ্ছে না, সে পানিটা আমার অন্যান্য গাছে কাজেও লাগতেছে, কারণ সব গাছেই তো পানির প্রয়োজন না। এই সবগুলি টপে আমি দিয়ে দিই। আবার অনেক সময় এখানে কচু গাছেও দিয়ে দিই, কারণ কচু গাছ তো পানির মাটিতে আর কি ভালো হয়। আর টপেও দিয়ে দিই, সবগুলি টপে। সবগুলি শাক ধুয়ে চালনটাতে নিয়ে নিয়েছি। নিচে যেহেতু মাটি, একটা বালতি নিয়েছি, তার উপরে চালনটা রেখে সবগুলি শাক রেখে দিয়েছি। শাক দেওয়া হয়ে গেছে, দুইটা গামলাতে ছিল, সবগুলো এভাবে করে উঠে এখানে রাখছি। এখন একটু পানিটা ঝরলে এটা বাইরে বাসায় নিয়ে যাব, ঘরের ভিতরে নিয়ে যাব। এখন ঘরে চলে যাব।